বাগানে উলামায়ে কেরামের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য মালিকের দরবারে শুকর আদায় করি, কালিমাতুশ শুকর করি। জবান খুলে আওয়াজ করে ভক্তি ভরে শ্রদ্ধার বিনয় অবনতি চিত্তে সকলেই বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, বহুত গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা গতকাল থেকে যাবৎ পর্যন্ত শুনে আসতেছিলেন। আমার পরে যোগ্য বুজুর্গ আলেমে দ্বীন, আমাদের বাংলাদেশের একজন মাজলুম আলেমে দ্বীন মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব আসতেছেন, আপনাদেরকে মূল্যবান মূল্যবান কথা বলবেন। আমি আপনাদের সামনে বরকতের নিয়তে কালামে হাকিম থেকে মাশহুর আয়াত পড়েছি, মাশহুর হাদিস পড়েছি, এগুলোকে সামনে করে কিছু কথা বরকতের নিয়তে বলতে থাকা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আলোচনা করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মুহতারাম হাজরিন, আল্লাহ পাকের অসংখ্য নাজ ও নিয়ামত দিয়া আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় যে নিয়ামত দিছেন সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়ায় পাঠাইছেন, ঠিক না বেঠিক? আমরা এখানে যারা আসছি সবাই বলেন, সবাই কি? আরো জোরে বলেন, সবাই কি মানুষ? মানুষের ভিতরে আবার আল্লাহ তাআলা আমাদেরকে হিন্দু বানান নাই, বৌদ্ধ বানান নাই, খ্রিস্টান বানান নাই। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে ইমানদারের ঘরে জন্ম দিয়েছে, ঠিক না বেঠিক? আমার আপনার পরিচয়, আমরা ইমানদার। আমরা কি দার? মুমিন। কি? মুমিন। এখানে আমরা যারা আছি আমরা সকলেই ইমানদার। কে কে ইমানদার? দুই হাত তুলেন তো দেখি, হাত নাড়াচাড়া দেন, জবান খুলে বলুন আল্লাহু আকবার। আর জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আর জোরে চিল্লায় বলুন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আল্লাহু আকবারের ধ্বনি শুনলে শয়তান কি বলে? শুধুমাত্র শয়তান পলায় না, বাতিলের তখতে তাউস ভেঙে যায়, ঠিক না? মুহতারাম হাজিরিন, আজকে আমাদের সবচাইতে যে দুর্বলতা, ইমানের দুর্বলতা, ঠিক না বেঠিক? আজকে আমাদের বাংলাদেশের মাটিতে আজকে আমরা সংখ্যায় বেশি, মুসলমান সংখ্যায় কম না বেশি? আরো আস্তে কোন, আরো আস্তে কোন, কম না বেশি? মুসলমান সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও আমরা যদি তাকায় দেখি বাংলার জমিনে 95% মুসলমানের দেশ এই বাংলাদেশ। বাংলাদেশের ভিতরে মুসলমানকে হত্যা করা হয়। এই আপনাদেরকে আমি বলতে চাই, এই জামালপুরবাসী, আপনাদেরকে আমি বলতে চাই, এই মুসলমানের দেশ বাংলাদেশে আমাদের ইমান যদি শক্ত হইতো, আমরা যদি পরিপূর্ণ ইমানওয়ালা হইতে পারতাম, বাংলার জমিনে ওই হিন্দুত্ববাদীরা মুসলমানকে মারতে পারতো না, ঠিক না বেঠিক?
আজকে আমাদের সমাজের ভিতরে আমাদের মুসলমানিত্ব না থাকার কারণে আজকে আমাদের ইনহেতাত আর মুসলমানের অবনতি, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে, কথা বলেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ঠিক না বেঠিক? আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা কি? সবাই কোন আমরা কি? আল্লাহ পাক চাইলে আমাদেরকে কাফেরের ঘরে জন্ম দিতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন। এই বাবা, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়েছেন। আমার মা বাবা মুসলমান, এই বাবা আমার দাদা দাদি মুসলমান, আমার নানা নানি মুসলমান, ঠিক না? মুসলমানের ঘরে আমার আপনার জন্ম। আজকে আমাদের মুসলমানিত্বের অভাব হওয়ার কারণেই আমাদের দ্বারা ইসলামের খেদমত হয় না, ঠিক না? মুসলমানের ঘরে জন্মাইছি ঠিক, কিন্তু এই বাবা আমার আপনার ভিতরে মুসলমানই নাই, ঠিক না? মুসলমানিত্বের অভাব, মুসলমানিত্বের গুণাগুণ আমার আপনার ভিতরে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। আল্লাহ তাআলা, এই বাবা, কোরআনে কারিমে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, 79 জায়গার ভিতরে আল্লাহ তাআলা ইমানদারকে ডাইকা ডাইকা ওয়াজ করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাকে ডাকছে। কাকে ডাকছে? বান্দাকে ডাকছে। কোন তিরস্কারের ভাষায় ডাকে নাই, আল্লাহ তাআলা আদরের ভাষা দিয়ে ডাকছে। আল্লাহু আকবার। আপনি যেমন আপনার সন্তানকে কখনো কখনো নাম ধইরা ডাক দেন না, আব্বু আম্মু বইলা ডাক দেন, দেন? এই যে বাবা মা সন্তানকে আব্বু আম্মু বইলা ডাক দেয়, আদর কইরা ডাক দেয়, ঠিক না বেঠিক? জোরে বলুন। আদর কইরা কইরা মা বাবা সন্তানগুলাকে আব্বু আম্মু বইলা ডাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই বাবা, এই মুসলমান, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড় মহাব্বত করেন। আল্লাহ পাক কোরআনে কারিমে ইমানদার বইলা বইলা ডাকছে। ইমানদার, এ আমার আদরের ইমানদার বান্দা বান্দিরা।
আল্লাহ পাক আমাকে আপনাকে বড় মন বড় মহাব্বত করেন রে বাবা। এই বাবা, আল্লাহ তাআলা কয়, এই ঈমানওয়ালারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই বাবা, আমি আপনি ইমানদার হওয়া সত্ত্বেও আমার আপনার দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত নাই। আমার আপনার দ্বারা, এই বাবা ইমানদার, কিন্তু আমার দ্বারা রমজানের রোজা হয় না। আমি আপনি ইমানদার, আল্লাহর হুকুম মানি না। আমি আপনি ইমানদার, কিন্তু পরের উপরে জুলুম করি, ঠিক না বেঠিক? আরো জোরে করে বলেন, ঠিক না বেঠিক? অথচ আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখের দ্বারা অপর মুসলমান শান্তি পায়। মুসলমানিত্ব কারে বলে? মুসলমানিত্ব তাকে বলে না টুপি আর পাঞ্জাবি পরে বিশ্ব ইজতেমার ময়দানে মুসলমান ভাইয়ের উপরে হত্যা করা, রক্তাক্ত করা, ঠিক না বেঠিক? এটা কোন মুসলমানের পরিচয় না। এই জামালপুরের মুসলমান, তোমাদেরকে আমি বলতে চাই, বাংলার জমিনে উলামায়ে কেরামের সদারতে বাংলার জমিনে তাবলীগ চলবে, ঠিক না বেঠিক? বাংলার জমিনে ওই সাদের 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 পক্ষ হইয়া বাংলার জমিনে কারো ঠাঁই নাই, ঠিক না বেঠিক? এই জমিন ওলামায়ে কেরামের জমিন, এই জমিন ইমানদারের জমিন, ঠিক না বেঠিক? ইমানদারের জমিন। আজকে বাংলার জমিনে মুসলমানিত্ব দাবি করো বেয়াদবের গোষ্ঠী, তোমরা উলামায়ে কেরামের হাতে, উলামায়ে কেরামের শরীরে হাত তুলতেছো, মুসলমানকে তোমরা টুপি লাগায়া আর পাঞ্জাবি লাগায়া হত্যা করতেছো। এই ইবলিস কিন্তু এমন টুপিধারী ছিল, ঠিক না বেঠিক? তোমরা যারা আজকে মুসলমান হওয়া সত্ত্বেও বাংলার জমিনে নিরীহ মানুষের উপরে, তাবলীগ জামাতের উপরে, বিশ্ব ইজতেমার উপরে যারা নির্যাতন আর নিপীড়ন করতেছো, আসলে তোমরা লেবাসধারী মুসলমান, হাকিকি তোমরা মুসলমান না। এই বাবা, বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই ঈমানওয়ালারা, ঈমানদার, আল্লাহ তাআলা ইমানের মতো দৌলত তোমাকে আমাকে দিয়েছে। ইমানটার বড় দাম, ইমানের কথা কোন, ইমানের বড় দাম, কারণ ইমানের মাধ্যমেই তুমি ময়দানে মাহশরে আল্লাহর জান্নাতে যাইবা। সবাই কোন, বেঈমান নাস্তিক মুরতাদ আল্লাহর জান্নাতে যাবে না। এই বাবা, বেঈমান আল্লাহর জান্নাতে যাবে না। যার দিলের ভিতরে কালেমা নাই তার জন্য জান্নাত নাই, কিন্তু যারা ইমানদার মুসলমান তাদের জন্যই হলো জান্নাত। ঠিক না? ইমানদারের জন্যই জান্নাত। এ কারণে কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইমানদারকে ডাইকা ডাইকা ওয়াজ করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইমানদারকে আল্লাহ পাক বিভিন্ন বিভিন্ন কামিয়াবির ওয়াজ করেছেন রে বাবা। এই বাবা, আল্লাহ পাক আমাদেরকে নাফরমান বলে নাই। আজকে মুসলমান হওয়ার পরেও তুমি আমি যে সমস্ত গুনাহগুলি করতেছি, গুনাহ করার কারণে আমার অবস্থা এমন, 24 ঘন্টার ভিতরে এমন 1 ঘন্টার সময়ও আমার আপনার ইবাদত নাই। ঠিক না বেঠিক? গুনাহের সাগরে আজকে আমাদের সমাজ সয়লাব হয়ে গেছে। ঠিক না বেঠিক? গুনাহ সামনে গুনাহ, পিছে গুনাহ। আপনি যদি আপনার বন্ধুর সাথে যদি কোনো লেনদেনের সমস্যা করেন, তাহলে বন্ধু আপনার বাটপার হয় কিনা? আপনি যদি আপনার সমাজের সাথে যদি কোনো বেইমানি করেন, তাহলে কয় বেইমান, হে লোক বালা না, হে বেইমান, হে বাটপার সিটার, কয় কিনা? এই বাবা, মুসলমানের ঘরের সন্তান, এই যুবক, এই পর্দার আড়ালের যুবতী, এই মা, এই বুড়া বাবারা, মুসলমানের ঘরে জন্মায় আমরা যে সমস্ত গুনাহ করতেছি, আমরা যে গুনাহগুলি করতেছি রে বাবা, আমাদেরকে তো আল্লাহ তাআলা নাফরমান বইলা ডাক দেওয়া দরকার। ঠিক না বেঠিক? নাফরমান বইলা ডাক দেওয়া দরকার, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমান বলে ডাকতেছে। সুবহানাল্লাহ। আর আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে আদরের ভাষা দিয়া কয়, এই বাবা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কর্মসূচি দেয়, এই ঈমানওয়ালারা, তোমরা যদি সফল কাম যদি হইবার চাও, তাহলে তোমরা তিনটা কাজ করবা। কয়টা কাজ? আরো আসতে বলেন কয়টা? সবাই মিলে বলুন কয়টা? আর জোরে করে বলুন কয়টা? তিনটা কাজ তোমরা করবা রে বাবা। এক নাম্বার, আল্লাহ পাক বলে, এই ঈমানওয়ালারা, ইত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা কয়, এই ঈমানওয়ালারা, তোমরা আসমানের মালিক আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় তোমরা করো। অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন, আল্লাহকে ভয় করব কেমন? আল্লাহকে ভয় করবা এমন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ।